প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট আর রাজশাহী সিটি হাট থেকে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। রবিবার হাটটি বিশেষ করে বড় হয় আর বুধবার হাটটি একটু ছোট হয়। তো আজকে চলে এসেছি জাকিরুল ভাইয়ের ডেরায়। আপনাদেরকে যেই ২০২৫ কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো আছে সেই গরুগুলো সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কিরকম। তো চলুন জাকিরুল ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
আজকে 15টা আনছিলাম, 10টা বেচাইছে, আর মনে করেন যে এই 6টা আছে।
6টা আছে না?
হ্যাঁ,
তো আগের তুলনায় বাজারের কি অবস্থা?
বাজার মোটামুটি এখন দিন গেলে বাড়তে হবে, এখনই কেনার সুযোগ।
এখনই কেনার সুযোগ না দর্শক, এখনই কিন্তু কেনার সুযোগ, দিন গেলে 2-4-5 হাজার করে বাড়তেই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আজকে কয়টা কালেকশন এখন দেখাবেন দর্শক বন্ধুদের?
এখন আর 6টা।
6টা কালেকশন।
হ্যাঁ
তো এগুলো কি দাতা কালেকশন ভাই?
হ্যাঁ, দাঁতা আছে, দাঁত ফাঁক আছে, দুইটা দাঁত আছে, কালোটা দাঁতা আর এই যে দেখেন এই গরুটা দাঁতা, দুই দাঁত।
এইটা দাতা না? তো মানে এগুলো কোরবানি আস্তে আস্তে তো দিতে যাবে না?
হ্যাঁ,
দিতে যাবে দর্শক। তো কোন সাইড থেকে আমাদেরকে দেখাতে চাচ্ছেন?
যে যে সাইড ইচ্ছা সেই সাইডে দেখেন, সমস্যা নেই।
ওই পাশ থেকে একটু দেখি, যেহেতু এখানে একটি বড় এই যে লাম্বা ফ্রেমের একটি ষাঁড় গরু লক্ষ্য করা যাচ্ছে, একটু দেখি আমরা এই দিক থেকেই দেখবো। নাভিটা দেখেন, ডাবল নাভির কিন্তু এটা গরু, মাশাআল্লাহ দেখেন অনেক বড়। তো ভাই কত কি এটা চাওয়া দাম?
এটা 1,35,000 হলে বিক্রি করা যাবে, চাইলে 1,55,000, বুঝেননি? নেটে তো আর চাওয়া যায় না, বুঝেননি?
জি জি, না না না,
এটা 1,35,000 হলে বেচা যাবে।
1,35,000 হলে বেচা যাবে দর্শক। এই যে দেখেন একেবারে কিন্তু চোখ ধাঁধানো একটি ষাঁড় গরু আমরা এই মুহূর্তে জাকিরুল ভাইয়ের কাছে লক্ষ্য করছি। একটু দেখাই আপনাদেরকে। এই যে ওপরে পর্দা থাকার কারণে ক্যামেরাটা একটু খারাপ আসতেছে, তারপরে আপনারা ভিডিওটা একটু দেখার চেষ্টা করবেন। এই যে তো ভাই সিরিয়ালে 2 নাম্বার গরুটা একটু দেখান আমাদেরকে। এই যে দর্শক সিরিয়ালে 2 নাম্বার গরু, এই যে দেখেন দর্শক ডবল মাজালা না ভাই?
এই যে ডবল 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 মাজা আলা গরু একটা। জি জি জি, এটাও সাইওয়াল ভাই।
এটা যাতে কি শাহিওয়াল? এটাও শাহিওয়াল দর্শক। এই যে নাভিটা একবার লক্ষ্য করেন, পাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক মোটা মোটা।
জি,
এই যে ভাই কত কি চাওয়া হচ্ছে এটার দাম?
এটা 1,18,000 হলে বেচা যাবে।
1,18,000 হলে বেচা যাবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেহেতু সময় স্বল্পতা সেই কারণে অনলাইনে বেচা কেনা, তার কারণেই কিন্তু ভাই একেবারে ফিক্সড বলে দিচ্ছে, কারণ অনলাইনে বেচা কেনা 2 নাম্বারই করা যাবে না, লিগ্যাল তথ্য দিতে হবে সবসময় না ভাই?
না না না, হ্যাঁ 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 হ্যাঁ, জি জি।
দর্শক তারপরে সিরিয়ালের 3 নাম্বার গরুটা,
এটা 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 আপনার দাঁতে দুইটা।
দাঁতের দুইটা দর্শক, এটা কিন্তু দিতে গেছে অলরেডি। এই যে দাঁতের দুইটা মাশাআল্লাহ, এটাও কিন্তু ভালো মানের একটি ষাঁড় গরু লক্ষ্য করা যাচ্ছে। এই যে পা, কালার, চোট, শিং, লেজ মাশাআল্লাহ সবকিছুই প্রশংসার দাবিদার। কত কি চা হচ্ছে ভাই এটার দাম?
এটা 1,18,000 হলে এটা বেচা যাবে।
1,18,000 হলে এটা বেচা যাবে দর্শক, এটা 1,18,000 টাকা হলে বেচা যায় দর্শক। এই যে তারপরে সিরিয়ালের 4 নাম্বার গরুটা একটু দেখবো আমরা এখন।
এই যে ডাবল নাবির ভাই না, এটা
হ্যাঁ, এটা ডবল নাভি অরিজিনাল শাহীওয়াল ভাই জাতীয়।
অরিজিনাল শাহীওয়াল।
জি ভাই,
দর্শক অরিজিনাল কিন্তু শাহীওয়াল। কত কি চা হচ্ছে ভাই এটার দাম?
এটা 1,20,000 হলে বেচা যাবে।
1,20,000 হলে বেচা যাবে। দর্শক 1,20,000 হলে কিন্তু এটা বেচা যাবে।
জি ভাই,
এই যে মাশাআল্লাহ। তো তারপরে কোন গরুটা দেখছি ভাই?
এই যে ডবল নাভির আর একটা গরু ভাই,
দর্শক এই যে ডবল নাবির কিন্তু এটা আর একটা গরু। এই যে দেখেন দেখার মতো একটি গরু। এই ধরনের গরু কিন্তু এই যে জাকিরুল ভাইয়ের কাছে যোগাযোগ করলে পাচ্ছেন। ভাই কত কি এটা?
এটা দাঁতে দুইটা, এটার দাম ভাই 1,16,000 হলে বেচা যাবে।
1,16,000 হলে বেচা যাবে। দর্শক এই যে সিরিয়ালের সর্বশেষ গরু একটু আপনাদেরকে দেখাই দর্শক।
জি ভাই,
এই যে মাশাআল্লাহ, এটা কি গরু ভাই?
এটা শাহীওয়াল ভাই অরিজিনাল।
এটাও শাহীওয়াল না?
জি
দর্শক এটাও কিন্তু অরিজিনাল শাহীওয়াল। কেমন কি চাওয়া দাম এটা?
জি, এটা যদি দর্শক ভাইয়েরা নেয় এটা 1,18,000 হলে বিক্রি করা যাবে।
1,18,000 হলে বেচা যাবে।
জি জি,
তো এতক্ষণ যে গরুগুলো দেখালাম ভাই, সবগুলো কেউ যদি লাটে নিতে চায় তার জন্য কি ছাড় আছে?
এডি মনে করেন যে যদি আপনার একবারে লটে নেয় 1,16,500 করে হলে লট দিয়ে দেবো।
হ্যাঁ, 1,16,500 টাকার লট। এই যে দর্শক মাশাআল্লাহ। ভাই আপনার নাম্বারটা একটু বলবেন, যে নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
01704357099।
এই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবে আপনার সাথে।
হ্যাঁ।
দর্শক এই নাম্বারে ফোন দিলে কিন্তু আপনার সাথে যোগাযোগ করতে পারবে। এই যে জাকিরুল ভাইয়ের কাছে এই গরুগুলো আপনারা সংগ্রহ করবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।